অষ্টম পর্ব নিয়ে। তো দেখো এখানে কিন্তু অলরেডি নাচ পর্ব। গাইজ মানুষের ভিড়টা কিন্তু চোখে লাগার মতো। তো গাইজ খুব সামনে যাওয়া যাচ্ছে না, তো দূর থেকেই দেখাচ্ছি। তো হে গাইজ welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে একটা অষ্টম প্রহরের ভিডিও নিয়ে। এটা কিন্তু বন্দর সাইডে, বন্দর থেকে একটু আগেটাই হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই পুরোটা। এখানে কিন্তু নাচটা খুব বেশি হয়নি, কিন্তু মানুষের ভিড়টা কিন্তু চোখে লাগার মতো। তো স্কিপ না করে দেখো, আশা করি ভালো। দেখো ওইখানটায় কিন্তু রয়েছে। তো এখানে দেখো প্রচুর ভিড় কিন্তু রয়েছে বাঁধের উপরে, ঠিক আছে? দেখো তো গাইস এটা কিন্তু একটা শিব মন্দির, ঠিক আছে? তো তারই আটচালায় কিন্তু চলছে আমাদের অষ্টম প্রহর। তো দেখো ছোঁড়াছুড়িও চলছে, সব রকম চলছে। তো এবার কিন্তু যেতে হবে ঠাকুরের কাছে, কারণ ঠাকুরেরকে না দেখালে আর অষ্টম প্রহরের কি হলো বলো? তো চলো দেখাই। তো গাইস এসে গেছি কিন্তু আবার একটা অষ্টম প্রহর নিয়ে। তো দেখো এখানে কিন্তু অলরেডি নাচ পর্ব শুরু হচ্ছে, কিন্তু মানুষের ভিড়টা কিন্তু দেখার মতন, চোখে লাগার মতন। গাইজ মানুষের ভিড়টা কিন্তু চোখে লাগার মতো, ঠিক আছে? দেখো আর ওই দেখো নাচ পর্ব চলছে। নাচ পর্ব কিন্তু বেশি জন অংশগ্রহণ করেনি, কিন্তু বসে আছে অনেকেই।
এতটাই ভিড় রয়েছে যে ঠাকুরের কাছে যাওয়াই যাচ্ছে না, ঠিক আছে? তো দেখো ওই যে ঠাকুর রয়েছে, প্রচণ্ড ভিড় কিন্তু রয়েছে। তো গাইস খুব সামনে যাওয়া যাচ্ছে না, তো দূর থেকেই দেখাচ্ছি, দূর থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে কিন্তু ঠাকুর, এই কিন্তু ঠাকুর। দেখো মেন ব্যাপার খাওয়ার জায়গা, দেখো এটা কিন্তু খাওয়ার জায়গা, এখনো খাবার শুরু হয়নি। আর এখানে কিন্তু আরও একটা বড় জায়গা রয়েছে খাওয়ার, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের নদী শিলাবতী, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু খাওয়ান দাওয়ান হবে আবার। তো চলো দেখাই কি রান্না বান্না হচ্ছে নাকি। তো রান্না বান্না মনে হয় এখনো শুরু হয়নি। ও গাইস রান্না অলরেডি কমপ্লিট, এই যে রান্না কিন্তু কমপ্লিট। আর দেখো এখানে কড়া পরপর বসে আছে, এই যে কড়া কিন্তু একদম পরপর বসে আছে। তো চলো এবারে বেরিয়ে যাই। গাইস এই ছিল কিন্তু আজকের আপডেট অষ্টম প্রহরের। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে না তো প্লিজ সাবস্ক্রাইব করবে। হ্যাঁ এইটুকুই কিন্তু, আর কিছু নেই।